আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজ তৈরি করে দেখাব নুডলস দিয়ে ভিন্নভাবে ভিন্ন স্বাদে মজার এক রেসিপি তৈরি করে। এভাবে নাস্তা তৈরি করে কাটিং করে বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দিলে বাচ্চাদের তুলে খেতে কোনো সমস্যা হবে না এবং মায়েদেরও প্রয়োজন হবে না। খুবই স্বাস্থ্যকর হেলদি এই নাস্তা রেসিপিটি তৈরি করে টিফিনে রাখতে পারেন। নাস্তাটি তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে দেখে নেই। এখানে একটা বাটি নিয়ে নিলাম, বাটিতে পরিমাণ মতো গরম পানি নিয়ে নিলাম। ফুটন্ত গরম পানি নিয়ে এরপরে দুই প্যাকেট নুডলস অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিয়েছি প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর নাড়াচাড়া করে এভাবে নুডলসটা ছাড়িয়ে নিব। খুব সুন্দর ঝরঝরে হবে। এবার একটি পাত্রের উপর স্টিনারটা বসিয়ে নিলাম। সমস্ত নুডলসটা এখানে দিয়ে পানিটা ঝরিয়ে নিব। খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পর। আবারও হাত দিয়ে ছাড়িয়ে নিলাম। যে যেখান থেকে আজকে রেসিপি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন, যাতে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। একটি লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। এখানে আমি তিনটি ডিম নিলাম। এরপরে বাটিতে ভেঙে নিব। কিভাবে আমি ভেঙে নিব দেখে নেন। ডিমের সাদা অংশটা বাটিতে নিয়ে নেব এবং হলুদ অংশটা এভাবে রেখে দিব। সবগুলো ডিমই আমি ভেঙে নিয়ে এখন বাটিতে নিয়ে নিলাম, সাইডে রেখে দিব। আর হলুদ অংশটার সাথে কিছুটা উপকরণ নিয়ে নিব। সমস্ত হলুদ অংশটা এই বাটিতে নিয়ে নিয়েছি। নুডলসের সাথে থাকা মশলাটা এখানে অ্যাড করে দিব। এরপরে স্বাদ মতো লবণ নিয়ে নিব। নিয়ে নেব কিছুটা সবজি, কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পরিমাণ মতো কাঁচামরিচ নিয়েছি। আপনি যেভাবে ঝাল পছন্দ করেন আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপরে কিছুটা গাজর কুচি ও বরবটি ছোট করে কেটে নিয়ে এখানে অ্যাড করে দিব। এরপর সমস্ত উপকরণটা নাড়াচাড়া করে মিশিয়ে নিব। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যাতে উপকরণগুলো ডিমের সাদা অংশের সাথে ভালোভাবে মিশে যায়। এরপরে এখানে তৈরি করে রাখা নুডলস এখানে অ্যাড করে দিব। এরপর আবারও ভালোভাবে মিশিয়ে নিব। আপনি চাইলে এখানে কিছুটা সবজি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আপনার পছন্দ মতো আরও কিছুটা সবজি এখানে অ্যাড করে দিতে পারেন। এবার সমস্ত উপকরণটা আবারও ভালোভাবে মিক্স করে নিব। সমস্ত উপকরণটা আলতো হাতে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে সাইডে রেখে দিব। আলতো হাতে মিশিয়ে নিতে হবে যাতে নুডলসটা ভেঙে না যায়।
এখন চলে যাব চুলার প্রিপারেশনে। এখন চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। গরম করে নিয়ে দিয়ে দিব এখানে পরিমাণ মতো বাটার। আমি চামচে উঁচু করে ভর্তি করে কিছুটা বাটার এখানে নিয়ে নিলাম। এবার হালকা আঁচে বাটারটা নাড়াচাড়া করে গলিয়ে নিব। এরপর একটি ব্রাশ দিয়ে চারপাশে ব্রাশ করে নিব যাতে প্যানের সমস্ত গায়ে লেগে যায়। বাটার কিন্তু হালকা আঁচে গলিয়ে নিতে হবে। যদি আপনি হাই স্পিডে বাটারটা গলিয়ে নেন তবে কিন্তু বাটারটা পুড়ে যেয়ে তিতো হয়ে যাবে, ঘ্রাণটাও থাকবে না ঠিক আগের মতো। এবার সমস্ত উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। মাঝখান থেকে একটু গর্ত করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট পর এখানে অ্যাড করে দিলাম ওই যে সেই ডিমের হলুদ অংশটা। এরপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হালকা টু মিডিয়াম আঁচে রেখে এক পিঠ ভেজে নিব প্রায় তিন থেকে চার মিনিট। এরপরে ঢাকনাটা আবারও তিন থেকে চার মিনিট পর তুলে নিয়ে এক পিঠ উল্টিয়ে দিব। এরপর আবারও অন্য পিঠ ভেজে নিব। দেখতেই পাইতেছেন খুব সুন্দরভাবে এক পিঠ ভেজে নিয়েছি। উল্টিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এরপরে আবারও অন্য পিঠ তিন থেকে চার মিনিট ভেজে নিব। তো একটা কথা ভুলে গিয়েছি বলতে, ডিমের কুসুমের উপরে কিন্তু আমি কিছুটা বিট লবণ ছড়িয়ে দিয়েছি। এতে করে লবণের পরিমাণটা ঠিকঠাকভাবে থেকে যাবে। অন্য পিঠ ভেজে নিয়ে এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিছি। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।